শিলিগুড়ি শহরে রিচার নামে তৈরি হতে চলেছে ক্রিকেট স্টেডিয়াম উত্তর প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে রাখবো শিলিগুড়ি শহরে রিচার নামে রিচার নামে তৈরি হতে চলেছে ক্রিকেট স্টেডিয়াম এবং উত্তর প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিগ্রামিলে তার সম্বর্ধনা দিয়েছে তার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে আমরাও দিয়েছি সিএবি আমাকে ইনভাইট করেছিল সিএবির পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও দিয়েছি কিন্তু ওর উদ্দেশ্যে আমি একটা স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়াম এখানে করতে চাই চাঁদবাগান এখানে আপনাদের চাঁদমণি বাগান প্রায় সাতাশ একর জমি আছে ওটা আমি মেয়রকে বলবো ওটা ক্রিকেট স্টেডিয়াম করবার জন্য এবং এই ক্রিকেট স্টেডিয়ামটা রিচা ক্রিকেট স্টেডিয়াম করে দেওয়া হোক যাতে মানুষের পারফরমেন্সটা মনে রাখবে এবং আগামী ভবিষ্যতেও অনেকে এর জন্য অনুপ্রাণিত হবে দুই হচ্ছে আমরা আপনাকে বলেছিলাম আমরা মহাকাল মন্দির তৈরি করব আমরা অলরেডি সতেরো পয়েন্ট চার একর জমি পেয়ে গেছি ক্যাবিনেটে মেনশানও হয়ে গেছে ক্যাবিনেটে আলোচনাও হয়ে গেছে মহাকাল মন্দিরের প্রসেস শুরু হয়েছে কারণ এটা ট্রাস্ট তৈরি করে প্রথমে একটা ট্রাস্ট তৈরি করতে হয় আমরা নেতৃত্বে একটা এবং সেক্ষেত্রে আমরা যেমন দার্জিলিং এর মহাকাল মন্দিরে গুরুত্ব রেখেছি আমরা মদন মন্দিরে কুচবিহারের শিবযজ্ঞ মন্দিরে জলপাইগুড়ি